নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো strawberry jam.
Strawberry jam করতে প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে স্ট্রবেরি আড়াইশো মতন রয়েছে। স্ট্রবেরিটাকে আমি পাতলা করে একটু এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি, তাতে তাড়াতাড়ি গলতে সুবিধা হবে। আর এখানে চিনি নিয়েছি দুশো গ্রাম মতন। শীতকালে জানেন যে স্ট্রবেরি খুব সহজেই পাওয়া যায় মার্কেটে, তো একদম লাল লাল স্ট্রবেরিগুলো আমি কিনে এনেছি। এবার চলুন রেসিপিটা বানিয়ে নিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এবার স্ট্রবেরিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে এখন আমি একদম লো করে রেখেছি। এবার এর মধ্যে আমি চিনিটাও দিয়ে দেবো। চিনিটা আবার দিয়ে দিচ্ছি। যদি আপনাদের স্ট্রবেরিতে মানে মিষ্টিটা কম থাকে স্ট্রবেরি, তাহলে অবশ্যই একটু চিনিটা বেশি দেবেন, কারণ স্ট্রবেরি অনেক সময় টক হয়, সেই কারণে চিনিটা বেশি দেবেন। এবার আমি এটাকে আস্তে আস্তে করে নাড়িয়ে নিচ্ছি, চিনিটা গলবে আস্তে আস্তে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামেই রাখবেন। দেখুন চিনিটা আস্তে আস্তে গলে যাচ্ছে। একটু সময় নিয়ে করতে হবে, তাহলে স্ট্রবেরিটাও খুব ভালো করে গলে যাবে। মাঝে মাঝে নাড়িয়ে দেবেন যাতে নিচে না লেগে যায়। স্ট্রবেরিটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে এবার দেখে নিচ্ছি। দেখুন চিনি থেকে কতটা জল ছেড়েছে, এই জলেই কিন্তু এটা সেদ্ধ হবে। স্ট্রবেরিগুলো কিন্তু এখনও ভালো করে গলেনি, এটা একদম গলে যাবে। আমি কিন্তু মাঝখানে আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে দিচ্ছি। স্ট্রবেরিটা চিনির সাথে সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে, একটু ধৈর্য দিয়ে করবেন। দেখুন এখনও কিন্তু চিনিটা আমার গলে গেছে, কিন্তু স্ট্রবেরি গলেনি। এই দেখুন, এটা আরও সময় লাগবে। আমি এখনও অবধি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে করছি। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে নাড়িয়ে দিচ্ছি, তলায় লেগে যেতে পারে। কালারটা শুধু দেখুন, আস্তে আস্তে যত গলবে স্ট্রবেরিটা তত কালারটা সুন্দর আসবে। এই দেখুন, বাজার থেকে এরকম স্ট্রবেরি কিনে যদি বাড়িতে বানান তাহলে একদম অরিজিনাল টেস্টটা পাবেন।
আবার আমি ঢাকাটা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন জলটা কীরকম শুকিয়ে গেছে আর স্ট্রবেরিটাও অনেকটাই গলে গেছে। আমি বারো মিনিট মতন কিন্তু ঢাকা দিয়েছিলাম, এটা একটু সময় নিয়ে করতে হবে। দেখুন এবার কি সুন্দর কালারটা চলে এসছে। এটা আমি আর একটু শুকনো শুকনো করব। আমার জ্যামটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি প্লেটে একটু ঢেলে দেখাচ্ছি জ্যামটা। দেখুন একদম কিন্তু সরছে না। এটা ঠান্ডা হলে কিন্তু আরও সেট হয়ে যাবে। আমার জ্যামটা কিন্তু তৈরি হয়ে গেছে।
জ্যামটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন আমি সার্ভ করে দিয়েছি। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।